আজ আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুঞ্জয়। কবি রবীন্দ্রনাথের সেই লাইন, আমরা ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না। দূরবর্তী শক্তিকে ভয় করে মানুষ, কিন্তু কোনো মানুষ সাহস সঞ্চয় করে, মৃত্যু ভয় জয় করে, সেই শক্তির মুখোমুখি হয়ে তার আঘাত বরণ করে নেয়, সেই মানুষ হয় মৃত্যুঞ্জয়ী। শক্তি তখন নেমে আসে মাটিতে, সাধারণ হয় সে। আঘাতপ্রাপ্ত মানুষ মৃত্যুর চাইতে বড় হয়ে ওঠে তখন। কবিতার মৃত্যুঞ্জয় কবিতার এই কথাই ফুটিয়ে তুলেছেন তার অপূর্ব শব্দকল্পের মাধ্যমে। মৃত্যুঞ্জয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা। দুঃখের বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা, দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনি। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে, তোমার ভ্রুকুটি বঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত। নামিল আঘাত এই মাত্র, আর কিছু নয়। ভেঙে গেল ভয় যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি, তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ, যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যুর চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। নমস্কার। আমার কবিতা শুনে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আপনারা যদি আমার কবিতা আরো শুনতে শুনতে ভালোবাসেন। আর যদি আমার কোনো ভুল ত্রুটিও হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।